থাকে, তাহলে আমার সন্তান যে এলেম অর্জন করেছে, এই এলেম দ্বারা সে উপকৃত হতে পারবে না। সেজন্য আমরা যারা অভিভাবকরা আছি, আমাদের দায়িত্ব হলো নিয়তটাকে বিশুদ্ধ করা। নাম্বার 2, ছাত্র ভাইরা যারা আছেন, আপনাদেরকে নিয়ে দু একটি কথা বলে আমার আলোচনা আমি শেষ করব। 1 নাম্বার হলো, আপনারাও নিয়তটাকে বিশুদ্ধ করতে হবে যে আমরা কোরআন এখানে পড়তে এসেছি বা কোরআনের আলেম বা হাফেজ হওয়ার জন্য এসেছি, আমাদের একমাত্র উদ্দেশ্য থাকতে হবে রেজায়ে মাওলা, আল্লাহকে সন্তুষ্ট করা। কোরআন হেফজ করে কারো যদি উদ্দেশ্য থাকে আমি দুনিয়া কামাবো, থাকে রেজায়ে মৌলা, আল্লাহর সন্তুষ্টি, এটাই যেন উদ্দেশ্য থাকে, এটাকে বলা হয় তাসহিহুন নিয়াহ, তথা নিয়তকে বিশুদ্ধ করা। নাম্বার 2, তাড়াতাড়ি যদি আপনারা হেফজ করতে চান তাহলে গুনাহ থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হবে। ইমাম ওয়াকি ইবনুল জাররাহ রাহিমাহুল্লাহ, ওনার কবর জিয়ারত করতে গিয়েছি, সেখানে একটা কবিতা লেখা আছে, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআরশাদানি ইলা তারকিল মাআসি ওয়া আখবারানি। অন্ধকার হয়ে যায়, আর অন্ধকার অন্তরে আল্লাহ তাআলা আলো দান করেন না। সেজন্য তাড়াতাড়ি যদি আমরা হেফজ করতে চাই, গুনাহ আমাদের ছেড়ে দিতে হবে। হেফজখানার ছাত্র যারা আছে তাদের কমন কয়েকটি গুনাহ আছে। যেমন একটি গুনাহ বলবে মাদ্রাসায় লাউ দে, কদু দে, আমি খাইতে পারতেছি না, আমি ওই মাদ্রাসায় পড়বো না। আর মাদ্রাসায় এসে উস্তাদদেরকে বলবে যে আমার মা অসুস্থ ছিল, সেজন্য গতকালকে আমি আসতে পারিনি। সব মিথ্যা কথা। আমরা মিথ্যা থেকে দূরে থাকতে হবে, মিথ্যা পরিহার করতে হবে যদি আমরা খুব তাড়াতাড়ি হেফজ করতে চাই।
চারিয়া দারুল নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মাদ্রাসা পরিচালনা কমিটি, উপস্থিত শিক্ষক শিক্ষাবৃন্দ, উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এবং মির্জাপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি এই দেশ ও জাতির আগামীর ভবিষ্যৎ, আপনাদের থেকে আমরা অনেক কিছু আশা করি। আপনারা মেধাবী হবেন, আপনারা এই দেশের কর্ণধার হবেন, এখান থেকে ম্যাজিস্ট্রেট হবে, এখান থেকে শিক্ষাবিদ হবে, এখান থেকে ব্যাংকার হবে এবং আপনারা সর্বপরিসরে আপনারা শিক্ষায় শিক্ষিত হয়ে পিতামাতার খেদমত করবে এবং অত্র মাদ্রাসা এবং এই মাদ্রাসার সম্মান রক্ষা করবে। সবাই এই মাদ্রাসার উন্নতি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত এলাকার সম্মানিত সুধী এবং আমার প্রাণপ্রিয় প্রাণাধিক চারিয়া দারুল কোরআন নুরানি মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার কোরআনের পাখিরা, তোমাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা এবং তোমাদের সুন্দর আগামীর প্রত্যাশা আমি কামনা করি।
তোমরা সুন্দরভাবে চলবে, সত্য কথা বলবে, তোমরা আলোর দিশারি হবে, তোমরা কোরআনের পথে চলবে, তোমাদের অনাগত আগামী সুন্দর হোক, সার্থক হোক, বাড়াবো না। তোমাদের সুন্দর আগামী প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের চারিয়া দারুল কুরআন নূরানী মাদ্রাসা হেফজখানা এতিমখানার বার্ষিক মাহফিল, হেফজ বিভাগের ছাত্রদের সবক দান, কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা এবং অত্র বিদ্যালয়ের, অত্র মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ সহ আমরা অনেক আগে শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অনেক ওলামায়ে কেরাম এবং অত্র এলাকার মুরব্বী, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বাররা সহ, সাবেক মেম্বাররা সহ সবাই উপস্থিত আছেন। সকলকে আমি মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা তোমরা সবক গ্রহণ করেছো, আল্লাহ পাক যাতে তোমাদের এই সবকের সর্বশেষ পর্যন্ত কামিয়াবি দান করেন, এই প্রত্যাশা করি। এবং নুরানি বিভাগের ছাত্ররা, তোমরা জানুয়ারির 1 তারিখে সবক গ্রহণ করেছো, তোমরা যাতে সফলতার সাথে এই সবক দান এবং তোমাদের এই ক্লাসগুলি শেষ করতে পারো, এই প্রত্যাশা করি। পাশাপাশি তোমরা ভালো একজন শিক্ষক, ছাত্র থেকে শিক্ষক হবে, সর্বোপরি একজন দেশের সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই যে অনুষ্ঠান চারিয়া দারুল কুরআন নুরানি মাদ্রাসা হিফজখানা ও এতিমখানার আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত এবং সর্বস্তরের যারা সহযোগিতায় আছেন সবাই, এবং প্রাণপ্রিয় আমরা হেফজ বিভাগে আছো, তারা কোরআনের সবক গ্রহণ করেছো। একজন অত্যন্ত প্রখ্যাত দ্বীনি আলিম, এই হাটহাজারী মাদ্রাসার ডক্টর মুহাদ্দিস ডক্টর নুরুল আবসার আজহারি থেকে, এবং আরও উপস্থিত ছিলেন আমাদের সারিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস জনাব শেখ আহমদ সাহেব। তারপর তোমরা যে সবকটা নিছো, আশা করি তোমাদের মধ্যে যে কোরআন শিক্ষার জন্য একটা আগ্রহ, তোমরা হিফজ বিভাগে ভর্তি হয়েছো, আর যারা অন্যান্য এখানে লেখাপড়া করতেছো, তারাও এই যে আরবির সাথে সাথে বাংলা, ইংরেজি এবং অন্যান্য বিষয় যেগুলো আছে সেগুলো রপ্ত করতেছো। আসল কথা হচ্ছে যে তোমরা শিখতেছো, সবক নিচ্ছ, এটা বাড়িতেও প্র্যাকটিস করতে হবে। নিয়মিত স্কুলে মাদ্রাসায় আসতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং শিক্ষকদের কথা শুনে চলতে হবে। আর মা বাবার কথাও শুনতে হবে। কথা বুঝতে পারতেছ? আর তোমরা এই যে এইখানে আমরা যেহেতু মুসলমান, আমাদের আমাদের একটা আছে ইহকালীন জীবন, আর একটা আছে পরকালীন জীবন। আমরা ইহকালীন জীবনেও সফলতা লাভ করব ইনশাআল্লাহ, এবং পরকালীন জীবনেও আমরা সফলতা লাভ করব। এই নিরিখে আমরা আমাদের জীবনটাকে গঠন করব এবং সামনের দিকে এগিয়ে যাব। তোমাদের উপর তোমাদের মা বাবা, অভিভাবক যারা আছে, তাদের অনেক আশা ভরসা আছে। আমার ছেলে একদিন বড় আলেম হবে, বা আমার ছেলে অন্য শিক্ষা গ্রহণ করে সমাজে একটা সম্মানজনক অবস্থানে যাবে। সেই ধরনের আশাগুলো পূরণ করতে হবে। তো পূরণ করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। এখানে যদি তোমরা যেই লেসনগুলো দেওয়া হবে, যে পাঠগুলো দেওয়া হবে, সেগুলো যদি তোমরা ভালোভাবে রপ্ত না করো, সেগুলো যদি প্র্যাকটিস না করো, সেগুলোতে যদি তোমরা উন্নতি সাধন করতে না পারো, তাহলে তোমরাও একটা ভালো অবস্থানে যেতে পারবে না, তোমাদের মা বাবার আশাও পূরণ হবে না। কাজেই তোমাদের অনেক দায়িত্ব আছে। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ পাক যত কিছু সৃষ্টি করেছেন, সব কিছু থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সেই শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে এবং আমাদের মুরব্বী, আমাদের শিক্ষক, তোমাদের শিক্ষক যেগুলো বলেন সেগুলো মেনে চললে আশা করা যায় একদিন তোমরা সফলতার শীর্ষে পৌঁছতে পারবে। তো সবাই তোমরা নিয়মিত আসবে, মা বাবার কথা শুনবে, নিয়মিত নামাজ পড়বে, যে লেসনগুলো দেওয়া হয় সেগুলো বাড়িতেও প্র্যাকটিস করবে, মিথ্যা কথা বলবে না। এই সমস্ত কথাবার্তা বলে আমি আমার কথা শেষ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, খুব ভালো লাগতেছে একটা দ্বীনি মজমা নুরানি মাহফিলে উপস্থিত হতে পেরে। আমাদের দৈনন্দিন কর্মজীবনে অনেকগুলো অংশ আমরা বিভিন্ন কাজে ব্যয় করি। আমি মনে করি আজকে এখানে যেটুকুন সময় আমি ব্যয় করতেছি, এটা হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ সময়সমূহের মধ্যে। শিক্ষা নামক বস্তুটি পরিপুষ্ট হয় তখনই শিক্ষাঙ্গন, শিক্ষক এবং শিক্ষার্থী তিনের সমন্বয়ে। যে কোনো প্রতিষ্ঠানে গেলে আমরা দেখি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা যায়। যদি শিক্ষার্থী, শিক্ষক এবং শিক্ষাঙ্গন তিনের সম্পর্ক যদি নিবিড় না থাকে, ওখানে শিক্ষা নামক বস্তুটি পরিপুষ্ট হয়ে ওঠে না। যাক, সময় সংক্ষিপ্ত, বক্তা অনেক এখানে আমার এলাকার ময় মুরব্বীগণ উপস্থিত আছেন। আমি ক্ষুদ্র মানুষ, এই ধরনের মজমায় বক্তব্য দেওয়ার মতো, কথা বলার মতো যোগ্যতা, দক্ষতা কিছুই আমার নাই। তারপর মুরব্বী অর্ডার করেছেন, মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাকে অর্ডার করা হয়েছে কিছু বলার জন্য। আমি বলছি, সবার সমৃদ্ধ জীবন, সুন্দর সোনালী ভবিষ্যৎ কামনা করছি। আর বিশেষ করে এখানে আমার ছোট ছোট কচিকাঁচা যারা এসেছে, যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, তাদেরকে বলবো, রুটিন মাফিক প্রতিদিন সকালে, এ পিচ্চি, আমার কথা শুনতেছ? প্রতিদিন সকালে তোমরা মাদ্রাসায় আসো না? হ্যাঁ, এখন শীতকাল, সকালে ঘুম থেকে উঠে উজু বানাইতে একটু কষ্ট হয় না? তারপর উজু বানাতে হবে। অনেকে আছে কিন্তু পেশাব করে পানি নেয় না। আছে তোমাদের মধ্যে এরকম কেউ? হ্যাঁ, আছে না? আমি জানি তোমরা ভালো, কিন্তু তোমাদের মতো অনেকে কি করে, পেশাব করে পানি নেয় না, ভালো করে হাত মুখ ধুয় না। তোমরা তো ভালো ছেলে মেয়ে, বুঝছো? সবাই সুন্দর করে হাত মুখ ধুয়ে উজু কালাম বানিয়ে তারপর এই কোরআন মজিদ তোমরা যেগুলো পড়তেছো এগুলো আল্লাহর কালাম, আরবি শিক্ষার, এগুলো অপবিত্র অবস্থায় বিনা উজুতে ধরা যায় না। শুনতেছ? উজু কালাম বানাই আসবা। আর অভিভাবক যারা আছেন, আমি অনুরোধ করতেছি, সকালবেলা ছোট শিশুরা, আসলে আমাদের যুবক বা বৃদ্ধ যারা আছে তাদেরও তো কষ্ট হয়, এই ছেলে মেয়েদের দিকে একটু নজর রাখতে হবে, যাতে এরা সবসময় পাক পবিত্র থাকে। চেষ্টা করতে হবে এটা আমাদেরকে। অনেক শিশু আছে এরকম, আমি যেটা বলছি এগুলো অভিজ্ঞতা থেকে বলছি, পেশাব করে পানি নেয় না, বা অনেকে বিছানায় পেশাব করে ছোটো শিশুরা, তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে আমাদেরকে, গার্ডিয়ান যারা আছে তাদেরকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি পরিশেষে সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি, এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবার কাছে দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি টানছি।
আমরা জেহাদে যাওয়ার জন্য ওই জায়গায় শুইছিলাম রাত্রে, জায়গাটা ভালা ছিল। শোয়ার পর মানুষের আওয়াজ আসতেছে, সূরা ইয়াসিন পড়তেছে, দেখতেছি মানুষ একটা নাই। পরে দেখলাম আওয়াজ আসতেছে মেডির তলের থেকে। সূরা মুলুকের আওয়াজ কোথার থেকে আসতেছে? মেডির তলের থেকে। এই কথা বলার পর আল্লাহ নবী বলতেছে, ক্বালা হিয়া নাজিন ওয়া মুনজিন তুনজিহি মিন আযাবিল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইতারারে লইয়েরে হাত তুলিলে অনর হাবিবে হইয়ে গুনাহ মাফ গরিবেন বুলি, ইয়া আল্লাহ, দোয়া কবুল গরিবেন বুলি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইতারারে লই হাত তুলিলাম, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার দোয়া কবুল গরি দও। এই মাদ্রাসারে যারা কায়েম দায়েম গইজ্জে, কায়েম গইজ্জে, ইয়া আল্লাহ, প্রতিষ্ঠাতা গইজ্জে, ইয়া আল্লাহ, এই মাদ্রাসাত টিয়া দিয়ে, ফইসা দিয়ে, দান গইজ্জে, সদকা গইজ্জে, ইয়া আল্লাহ, তারার দান আল্লাহ, আল্লাহ, যারা কায়েম দায়েম গইজ্জে, যারা গেইয়ে গই, ইয়া আল্লাহ, রব্বুল আলামিন, ইনর সওয়াব ইন বিয়াগ্গিন গরি দও আল্লাহ। আলা দরজার বেহেশতর ব্যবস্থা রব্বুল আলামিন, আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আঁরা যারা বাঁচি আছি, প্রতিষ্ঠা গর, প্রতিষ্ঠা গর। তারারে নেক হায়াত দান গরো, ইয়া আল্লাহ। ভালা হায়াত দান গরো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যতদিন পর্যন্ত শান্তির সাথে দুনিয়ার মধ্যে থাইবাল্লাই আল্লাহ তৌফিক আতা ফরমা আল্লাহ। আছে, ইয়া আল্লাহ, যারা বিদেশত আছে, ইয়া আল্লাহ, বিদেশ বিদেশে সহি সালামত রাখি, ইয়া আল্লাহ। হামাই রুজির মধ্যে বরকত আতা ফরমা আল্লাহ।
আঁরার মুরব্বি অল যারা গেইয়ে গই, ইয়া আল্লাহ, দঅ আল্লাহ। ইয়া আল্লাহ, তারার কবররে জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল মাওয়া বানাই দঅ আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আঁই নাআহাল, ইয়া আল্লাহ, আঁত্তুন নাআহাল আর কেউ নাই, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এডে যে মানুষ ইয়া আল্লাহ আছে নেককার দিনদার, ইয়া আল্লাহ, তারার উসিলায় আঁরার গুনাহ মাফ গরি দঅ আল্লাহ। তারার উসিলায় আঁরার গুনাহ মাফ গরি দঅ আল্লাহ। ইয়া আল্লাহ, মাসুম বাইচ্চা অলর উসিলায় গুনাহ মাফ গরি দঅ আল্লাহ। ইয়া আল্লাহ, দাড়ি সাদা মানুষ অল আছে, ইয়া আল্লাহ। হাদিস শরীফর মধ্যে আছে, ইন্নাল্লাহা ইয়াস্তাহয়ি বিশ-শাইবিল মুসলিম। ইয়া আল্লাহ, দাড়ি সাদা মানুষ অলরে লইয়ে দোয়া গইল্লে আল্লাহ কবুল গরে। ইয়া আল্লাহ, তারারে লইয়ে আঁরা দোয়া গরি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার দোয়া কবুল গরো আল্লাহ। এই মাদ্রাসারে তা কিয়ামত জারি ফরমো আল্লাহ। তা কিয়ামত জারি ফরমো, জারি ফরমো আল্লাহ। যারা শ্রম দিয়ে, ইয়া আল্লাহ, টিয়া দিয়ে, ফইসা দিয়ে, ইয়া আল্লাহ, তারার ইনরে কবুল গরি, তারার নাজাতর উসিলা ফরমো আল্লাহ, তারার নাজাতর উসিলা ফরমো আল্লাহ। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ, ইয়া আল্লাহ, আঁরা যাইবার অক্ত, ইয়া আল্লাহ, আইস্যি, ইয়া আল্লাহ, তাইত ন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যাইবার সমত আখেরি ফরিয়াদ, ইয়া আল্লাহ, মাআহুম বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।